মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক পেয়া ওহর নিশি চেয়ে আছে কালো শশী, চাতক পেয়া ওহর নিশি চেয়ে আছে কালো শশী, হব বলো চরণ দাসী, ওতা হয় না কপাল গুনে, ওতা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন, ঐরূপ হেরিয়ে দর্পণে, ঐরূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন ঐরূপ স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়, যখন ঐরূপ স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।